আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা জানেন ব্রাক একটি আন্তর্জাতিক পর্যায়ের সংস্থা। ব্রাক সম্পর্কে নতুন করে বলার মতো কিছু নেই। এই সংস্থাটি সাম্প্রতিক সময় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা অনার্স পাস থাকলেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সেই সাথে এখন পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন সদস্য রয়েছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। বন্ধুরা, এই সার্কুলারটি ব্রাকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে প্রকাশিত হয়েছে, এছাড়াও বিডি জবসে প্রকাশিত হয়েছে। আমি ব্রাকের অফিসিয়াল ওয়েবসাইটে আছি, সেখানে এসে কেরিয়ার পেজে ক্লিক করে আপনাদেরকে নিচে স্ক্রল ডাউন করে ভিউ অল জব এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ব্রাকে যে সকল সার্কুলার বর্তমান লাইভ আছে সবগুলো দেখতে পারবেন। আমি আজকে কথা বলবো শাখা হিসাব কর্মকর্তা অর্থ হিসাব এই পদটি নিয়ে। এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এই সার্কুলারটি ওপেন হয়ে যাবে। আপনারা এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। আমি আপনাদেরকে আবেদন সম্বন্ধে বিস্তারিত জানাচ্ছি। ব্রাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা, যা উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করে। দারিদ্র্য ও বৈষম্যের মধ্যে বসবাসরত বিশ্বের দশ কোটির বেশি মানুষ পাশে থাকে ব্রাক তাদের সম্ভাবনাময় জীবন সুযোগ সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। ব্রাক অর্থ ও হিসাব বিভাগ পরিবারের সদস্য হয়ে মাঠ পর্যায়ে কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। শাখা হিসাব কর্মকর্তা, দায়িত্বসমূহ: দৈনিক আর্থিক লেনদেন সম্পন্ন করে হিসাবভুক্ত করা, নিয়মিত ব্যাংক লেনদেন সম্পন্ন করা, ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা, সকল ধরনের রেজিস্টার ও ফাইল হালনাগাদ ও সংরক্ষণ করা, সংস্থার অর্থ ও হিসাব সংক্রান্ত অন্যান্য কার্যাবলী সম্পন্ন করা। শিক্ষাগত যোগ্যতা: যে কোনো বিষয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাণিজ্য বিভাগে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ জিপিএ টু পয়েন্ট থাকতে হবে। কর্মস্থল হবে ব্রাক মাঠ কার্যালয়, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বেতন সংস্থার নীতিমালা অনুযায়ী নির্ধারিত হবে। সুবিধাসমূহ: সংস্থার নীতিমালা অনুযায়ী উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, মাতৃত্ব বা পিতৃত্বকালীন ছুটি, স্বাস্থ্য ও জীবন বীমা সুবিধা ও অন্যান্য। চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। নিয়োগ প্রত্যাশী প্রার্থীদের কোনো প্রকার আর্থিক লেনদেন না করার অনুরোধ করা হলো এবং এই ধরনের আর্থিক লেনদেনের ব্যাপারে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকতে পারে। আগ্রহী প্রার্থীদের আগামী বাইশে মার্চ দুই হাজার পঁচিশের মধ্যে career dot BRAC dot net অথবা বিডিজবস ডট কমের মাধ্যমে আবেদন করতে হবে। ব্রাক বিশ্বাস করে প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট কর্মী, সহযোগী সংস্থাসমূহ, কর্মসূচি অংশগ্রহণকারী এবং জনগোষ্ঠীর যে কোনো ধরনের ক্ষতি, নিপীড়ন, অবহেলা, হয়রানি ও শোষণ বিশেষ করে যৌন হয়রানি ও যৌন নির্যাতন প্রত্যেকেরই সুরক্ষা পাওয়ার অধিকার রয়েছে। ব্র্যাক বয়স, জাতি, ধর্ম, লিঙ্গ, প্রতিবন্ধকতা ও গোষ্ঠী ও আর্থসামাজিক পরিচয় নির্বিশেষে সকলের জন্য মানবিক মর্যাদা এবং অন্তর্ভুক্তির অধিকার সমর্থন করে। সমসুযোগ প্রদানকারী নিয়োগ প্রতিষ্ঠান হিসাবে ব্র্যাক নারী, লিঙ্গ বৈচিত্র্যপূর্ণ ব্যক্তি এবং প্রতিবন্ধী ব্যক্তিদের চাকরিতে আবেদনের উৎসাহ প্রদান করে থাকে এবং স্বাগত জানায়। ব্র্যাক এমন একটি সংস্কৃতি চর্চা করে যেখানে প্রতিটি মানুষেরই তার নিজস্ব সম্ভাবনা বিকাশের সুযোগ পাবে। বন্ধুরা, এই সার্কুলারটি বিডি জবস ওয়েবসাইটে এবং ব্র্যাকের অফিসিয়াল ওয়েবসাইটের যে কেরিয়ার পেজ রয়েছে সেখানে আসলে আপনারা পেয়ে যাবেন। আমি শুরুতেই আপনাদেরকে দেখিয়েছিলাম। এখানে এসে আপনারা সরাসরি অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এছাড়াও বিডি জবসের মাধ্যমে ওখানে একটা অ্যাপ্লাই নাও বাটন পাবেন, ওইখানে ক্লিক করলে আপনার কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বন্ধুরা, ব্র্যাক কর্তৃক প্রকাশিত এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং এরকম নিত্য নতুন সকল চাকরির খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।